বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উম্মে কুলসুম, আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন মুচমুচে ঝুড়ি রসালো পিঠা। নিজের পরিবারের জন্য কিংবা অতিথি আপ্যায়নে সৌন্দর্য ও আভিজাত্যের প্রতীক। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। মুচমুচে ঝুড়ি রসালো পিঠা হচ্ছে গ্রাম্য পরিবেশে তৈরি করা একটি শৈল্পিক পিঠা, যা শহর অঞ্চলে দেখা যায় না বললেই চলে। মুচমুচে ঝুড়ি রসালো পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে আরও মজাদার। কিন্তু এটাই সত্যি যে ব্যস্ততার কারণে এখন অনেকেই আছে পিঠাগুলো এখন তৈরি করতে পারছে না। তাই গ্রামীণ ঐতিহ্য আপনাদের জন্য নিয়ে এসেছে নরম মুচমুচে ঐতিহ্যবাহী এই নকশি পিঠাগুলো। আমাদের পিঠাগুলো অত্যন্ত সুস্বাদু ও মজাদার ও মুচমুচে। আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। চিনি অথবা গুড়ের শিরা দিয়ে সম্পূর্ণ রেডি করে দিচ্ছি আপনার চাহিদা অনুযায়ী। আমাদের পিঠাগুলো 100% কেমিক্যাল মুক্ত, 100% র, 100% অর্গ্যানিক, 100% স্বাস্থ্যবিধি বা হাইজিন রক্ষা করে। বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করুন অথবা ফোন করুন। মোবাইল 01716342167। ওয়েবসাইটে অর্ডার করতে ভিজিট করুন efoodies.com। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার ডেলিভারি খরচ নরসিংদীর ভিতরে 60 টাকা, নরসিংদীর বাইরে 100 টাকা। আমি একজন উদ্যোক্তা উম্মে কুলসুম, কাজ করছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্য নিয়ে নরসিংদী।